হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে ব্রয়লার মুরগির বয়স 20 দিন। 20 দিনে আমার ব্রয়লার মুরগির ওজন কতটুকু হলো সে বিষয়ে আমি আপডেট আপনাদের দিয়ে যাচ্ছি প্রতি 2 দিন পর পর। তো এর আগে যে আপডেট দিয়েছি সেটাতে ছিল 916 গ্রাম। তো 15, ওটা 16 দিনে ছিল 916 গ্রাম, আজ 18 দিনে। তো আজকে হচ্ছে 20 দিন বয়স। 20 দিন বয়সে কত ওজন আসে সেটা নিয়ে আসলে আমাদের আজকের আলোচনা, এবং আমি ভিডিওতে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, স্কিপ না করে। আর বলি, আমি শুধু পানি ফার্মেন্টেডের মাধ্যমেই কিন্তু এটা করছি, সাথে শুধু ফিট, বাজারের ফিট এবং পানি ফার্মেন্টেডের মাধ্যমে যে রেজাল্টটা আসতেছে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আপনারা এটা লক্ষ্য রাখতেছেন। দেখেন যে কীরকম বাড়ে ওজন। প্রতিনিয়ত বাড়া শুরু হয়েছে। এখন কমপক্ষে 80 থেকে 70 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত বাড়ছে। আমি এর আগে একটা দিয়েছিলাম সবচেয়ে বড় মুরগিটা যে আমি দাগ দিয়ে রেখেছি, ওটা কতটুকু হয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দেব। এইরকম মুরগি অনেক কয়টা আছে বড় মুরগিটা। তো কথা না বাড়িয়ে আমি ওজনে চলে যাই। আমি আপনাদের দেখাবো যে কতটুকু হয়। পাঁচটা মুরগি ধরো, পাঁচটা মুরগি ধরো, দেখো এটা কত হয়েছে, একটা 1350, মাশাআল্লাহ। হ্যাঁ, পাঁচটা উঠানো হয়েছে। আপনারা দেখেন পাঁচটা মুরগির ওজন 55 50, 55 50, পাঁচটা মুরগির ওজন 55 50। এভারেজ আসতেছে 55 50 ভাগ 5, 1110। আমরা 1100 ধরি। 20 দিনে 1100 গ্রাম এভারেজ আছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে এই 1100 এভারেজ মুরগি আসতে সময় লাগে 22 দিন। আপনারা দেখবেন 22 থেকে 23 দিন লাগে, সেখানে আমার 20 দিনের মধ্যে এই রেজাল্টটুকু। আপনারা দেখেন কি কি মুরগি ছিল এখানে, দেখেন সব এভারেজ করা আছে। এই যে পাঁচটা মুরগি এভারেজ করা আছে। তো আর আমি কিন্তু এটা বলতেছি পানি ফার্মেন্টেডের মাধ্যমে। আর একটা জিনিস দেখাই যেটা সেদিন দেখেছিলাম, সবচেয়ে বড় মুরগি এটা, এই দেখেন এটা কত আছে, একটা মুরগি 1390 গ্রাম। এই যে 1390 গ্রাম মুরগিটা যে হয়েছে, এটা কিন্তু একবার দেখাইছিলাম আমি, তো যখন 900 গ্রাম ওর ওজন ছিল। তো এই যে আজকের ভিডিওটা এই জন্যই করা, আজকে 20 দিন বয়স, আর আমার এটা রাখার ইচ্ছা আছে 35 দিন পর্যন্ত। 35 দিন পর্যন্ত যদি আমি এই মুরগিটা রাখি তাহলে কতটুকু ওজন আসতে পারে আপনারাই ধারণা করেন। আমার খাদ্য এখন পর্যন্ত খাইছে হচ্ছে 18, 17, 18, 19, 19টা শেষ হয়নি, 18টা খাদ্য খেয়ে, 18.5টা খাদ্য খাইছে এখন পর্যন্ত। খাদ্য খেয়েছে 925 কেজি খাবার খেয়েছে এখন পর্যন্ত। এই 20 দিনে এখন পর্যন্ত 920 কেজি খাবার খেয়ে 1100 গ্রাম এভারেজ এসেছে। তো আলহামদুলিল্লাহ, এরকম যদি থাকে আমার মনে হয় যে 27-28 দিনের মধ্যে 2 কেজিতে চলে আসার কথা। এখন তো যেহেতু দ্রুত বাড়বে সে কারণেই আর কি আশা করাই যায়। তো 25 দিনের মধ্যে কত ওজন আসে, 25 দিনের পর থেকে র্যাপিড আকারে, মানে খুব তাড়াতাড়ি দ্রুত ওজনে আসে ব্রয়লার, আমরা জানি যেটা। তো 25 দিন পর্যন্ত আমি ওয়েট করছি যে 25 দিনের পর গিয়ে ওদের কীরকম ওজন আসে। আর একটা বলি, আপনারা ভ্যাকসিন অবশ্যই করবেন, ভ্যাকসিনের সঙ্গে কোনো আপোষ নয়। আমি যদিও পানি ফার্মেন্টেড খাওয়াচ্ছি, এই যে পানি ফার্মেন্টেড চলছে, এখন ওরা পানি খাচ্ছে, পানি ফার্মেন্টেড চলছে। একটা রেডি করা আছে, কালকের জন্য এটা রেডি করেছি। তো আপনারা অবশ্যই পানি ফার্মেন্টেডটা নিঃসন্দেহে খাওয়াতে পারেন, খুব ভালো রেজাল্ট। এইখানে আপনাদের খরচ তুলনামূলক খুবই কম। আমার সেফগার্ড এবং ডিম এ দুটো আমি ছাড়াই ইউজ করছি, কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না। এটা আলাদা একটা ব্যবসার ধরন হিসাবে আমরা দেখি আর কি। দেখে ওখানে সেফগার্ড লাগার কথা না, আপনি সেফগার্ডের বদল আপনি সেফগার্ডটা কেন লাগছে সেই জন্যই যদি আপনি সেই মেডিসিনটুকু কিংবা সেই প্রপার ট্রিটমেন্টটুকু যদি দিয়ে দেন তাহলে সেফগার্ড লাগার কথা না। আপনি সেফগার্ডটা অযথা পয়সা দিয়ে কেনার প্রয়োজন মনে করি না আমি। প্রয়োজন অনেকেই আপনারা দেখা যায় যে বলেন ঠান্ডার ডোজ, আমাশার ডোজ। আপনি ডোজ সম্বন্ধে যদি বলি যে আমি ঠান্ডার ডোজ করেছি, ঠান্ডার ডোজ করে যদি আমি ঠান্ডা বাতাস সরাসরি মুরগির গায়ে লাগে তাহলে কি ঠান্ডা হবে না? অবশ্যই হবে। তো আমাকে দেখতে হবে যে ঠান্ডা যাতে না লাগে সেই ব্যবস্থা করা। আর কি কারণে আমাশয় হয়, পানিবাহিত রোগ এটা, পানিটা যদি আমি পরিষ্কার দিতে পারি, পিএইচ ব্যবহার করি, পানি যদি পরিষ্কার রাখি, তাকে স্বচ্ছ পানি খাওয়াই, একবেলা যদি সাদা পানি ভালোভাবে খাওয়াই, আমার মনে হয় না লিটার যদি ভালোভাবে পরিষ্কার করি, অ্যামোনিয়া গ্যাস থেকে খামারকে দূরে রাখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাশার এখানে আক্রমণ করতে পারে না, আক্রমণ করবে না। আমরা জানি এটা পানিবাহিত রোগ, পানির মাধ্যমেই ছড়ায়। খাওয়ার যদি ওদের ময়লার মধ্যে খাবার পড়ে, সেই ময়লা খাবারটুকু যদি খায় তাহলে আমাশা হবেই। আপনি ডোজ করেন, যতই ডোজ করেন কোনো লাভ হবে না। তো আমি কথা না বাড়াই আর, আজকে এ পর্যন্তই। আপনারা অবশ্যই ভ্যাকসিন করবেন। আমি মুরগির ডিম বলেন, হাঁসের ডিম বলেন, কোনো প্রকার হাঁসের ডিম করছি নেইনি, কোনো প্রকার সেফগার্ড ইউজ করি না। আল্লাহর রহমতে 20 দিনে ১১০০ গ্রাম ৯২৫ খেয়ে, ৯২৫ কেজি খাবার খেয়ে ১১০০ গ্রাম এসেছে। আমার কাছে মনে হয় যে ভালো আছে। যদি আরও ভালো হবে কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন যে ওজনটা ঠিক আছে কিনা। আপনারা এর চেয়ে ভালো যদি পেয়ে থাকেন ফিড খাওয়ায় তাহলে জানাবেন। আমি আরআরপি ফিড খাওয়াই, আমি আরআরপিকে প্রমোট করছি না এই মুহূর্তে। আমার মনে হয় খুব ভালো পজিশনে আছে আরআরপি খাদ্যটা। আপনার আরআরপিটা আপনাদের এলাকায় যদি যারা পাবেন অবশ্যই আরআরপি ফিডটা খাওয়াবেন যদি সুযোগ হয়। আপনারা অবশ্যই আরআরপি ফিডটাকে খাওয়াবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করেন, আমার একটাই নাম্বার 01761888477, এই একটাই নাম্বার। এইখানেই আমি এটাতে আমাকে ফোনও দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নকও দিতে পারেন। আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।